হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আমি টমেটো দিয়ে টমেটোর খাটা রান্না করব, যেটাকে আমরা আঞ্চলিক ভাষায় খাটা বলি, আবার অনেকে আছে টমেটোর টক বলে। তো আজকে আমি টমেটোর টক রান্না করব, তার সাথে তেঁতুলও অ্যাড করব। তো আমি প্রথমে কয়েকটা টমেটো নিছি, এখন এগুলার উপরের যেই বাকল আছে ওইগুলো ফালাই দিতেছি, কারণ খাওয়ার সময় এগুলো ফালাই দেয় অনেকে, যার কারণে আমি খাওয়াইতে যে সুবিধা হবে এই কারণে এগুলো এখন আগে থেকে ফালাই দিতেছি, যাতে কোনো অসুবিধা না হয়। তো এই তো আমার টমেটো কাটা শেষ, এখন আলু কাটতেছি। আজকে আলু দিয়ে টমেটোর টক রান্না করব। মাঝে মাঝে আমি আলু ছাড়াও টমেটোর টক রান্না করি, আজকে আলু দিব, তার সাথে দিব মাছ। তো আমার এখানে কার্পু মাছ আছে, তো কার্পু মাছ আমি ভিজাই রাখছি। আর এই পাশে দিয়ে আমি পেঁয়াজ মরিচ এগুলো কাটতেছি। তো আমার মোটামুটি কাটা প্রায় ঘনাই গেছে। এই তো এখন আমি কাটার পর কাটাকাটি করার বটিটাও আমি মুছে রাখি, নইলে বটিতে ঝং ধরে যায়। তো এই তো আমার কাটাকাটি শেষ, এখন আমি চুলার পাশে চলে আসছি। তো চুলার পাশে আসার প্রথমেই আমি ইয়ে করছি, তেল দিয়ে, আমার আগের একটা পাতিলে তেল ছিল, তো এখান থেকে তেল কিছুটা নিয়ে আমি পেঁয়াজ মরিচ কষাইতেছি। তো আমি সবগুলো প্রায় একসাথে দিয়ে দিছি, কারণ আমি আলু টমেটো এগুলো একটু কষাবো। আর ওই দিক দিয়ে আমার তেলের মধ্যে মনে হয় পানি ছিল, যার কারণে শুধু ফুটতেছে। এগুলো গতকালকে সিঙ্গারা বানাইছি যে ওই তেল ছিল। তো এদিক দিয়ে আমি সব মশলা একসাথে দিয়ে, আলু দিয়ে টমেটো দিয়ে একসাথে কষাইতেছি এখন, আপনারা দেখতেই পাচ্ছেন। তো আমার কাছে টমেটোর টকটা অনেক ভালো লাগে, কার কাছে কীরকম লাগে জানি না। আমি শুধু টমেটোর টক হইলে ভাত খেতে পারি এক প্লেট। আমার কাছে টমেটোর টকটা অনেক ভালো লাগে। তো এই তো টমেটো থেকে পানি বেরিয়েছে, এখন আমি দিয়ে দিচ্ছি তেঁতুল। তো এই অনেকে তেঁতুলটা আছে না, পানিতে একটু গুলিয়ে পানি তেঁতুলের রসটা দেয়, তো আমি এমনিই দিয়ে দিচ্ছি, খাওয়ার সময় শুধু বিচিটা ফেলাই দিয়ে দিব, শেষ। আর এই দিক দিয়ে আমার মাছও আস্তে আস্তে ভাজা হইতেছে। তো গরমের সময় বেশি টকটা ভালো লাগে, শীতকালে যদিও আমার কাছে ভালো লাগে কিন্তু কম রান্না হয়। আর গরমের সময় আমি প্রায় সপ্তাহে 2-3 দিন রান্না করা লাগেই আমার। আর প্রতিদিনে আমার ডাল রান্না করা লাগে, আমার শ্বশুর শাশুড়ি ওনারা তো বয়স্ক, ওনার ডাল রান্না করা লাগে। তাই আজকে মাঝে মাঝে আমি এই টমেটো টকটাও রান্না করি ডালের বিকল্প হিসেবে। আর আমি টমেটো টকটা অনেক পছন্দ করি, খেতে একটু টক টক ভাব লাগে, ভালোই লাগে আমার কাছে। তো এই তো আমি এগুলো সব কষাই পানি দিয়ে দিছি, পানিও ফুটছে অনেকক্ষণ। এখন আমি বাগার দিব। তো আমরা ভাগাও বলি, ফোড়নও বলি। এখন পেঁয়াজ আর রসুন দিয়ে আমি ফোড়ন দিব। তো এখন তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন।
তো এইভাবে আপনারা রান্না করতে পারেন। অনেকে আছে আবার ডাইরেক্টও মনে করেন একসাথে পানি দিয়ে টমেটোর সাথে বসাই দেয়। যেভাবে রান্না করেন আমার কাছে মানে সব রকমই ভালো লাগে। দেখছেন কি সুন্দর কালারটা আসছে। তো এইভাবে আপনারাও রান্না করতে পারেন টমেটোর টক। যারা নতুন রাঁধুনি আছেন কীভাবে করবে না করবে জানে না, তো আগে মানে টমেটোটা যদি একটু শক্ত থাকে উপরের বাকলটা ফালা দিলেই ভালো হয়।